কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
হ্যালো এভরিওয়ান, আমার বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই রকম তুফানের রেসপন্স দেখলে তাহলে কেন ভালো থাকবো না? কে ভালো থাকবে না? মরা মানুষও বস বেঁচে উঠবে এই রকম শাকিব খানের তুফানের রেসপন্স দেখে। তোমাদেরকে কিছু কিছু আমি ক্লিপিং দেখাবো। প্রথমেই বলবো যে এইখানে জাস্ট আমি এই জিনিসগুলো দেখে, এই রকম রেসপন্স দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আজকে তিনটে শোই হাউসফুল গেছে। তামান্না ডিজিটাল সিনেমা হল সৈয়দপুর, দেখুন একবার জাস্ট ছবিগুলো দেখুন একবার, মানে লোকে পুরো গিজগিজ গিজগিজ করছে। বস, এটাই তো শাকিব খান, এটাই তো শাকিব খান। শাকিব খানের এই তুফান বইটা, শাকিব খানের এই তুফান বইটা সত্যি কথা বলতে একটা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে যে সত্যি, এবং রায়হান রাফি সত্যি একটা সিনেমা বানিয়েছে। এই বছর তুফান যে লেভেলে ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে, সত্যি তুফানের সামনে বস কেউ জায়গা পাবে না। নেক্সট তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, একবার দেখো একবার। ওহ, এটা দেখো একবার, তোমরা শুনতে পাচ্ছ?
খুব ভালো লাগছে, খুব ভালো। খুব সুন্দর ছবি, ভেরি গুড। অনেক একটা ফাইন ছবি হয়েছে, অনেক সুন্দর ছবি হয়েছে। বাংলাদেশের মুভি ভাই আনএক্সপেক্টেড ভাইয়া।
তুফান তুফান তুফান, ও
পুরো আগুন তুফান,
এটা আজকে দ্বিতীয় দিন বন্ধুরা, দেখো।
পুরো তামিল সিনেমা। ওয়েটিং ফর ছবি বাংলাদেশের ভিতরে ফার্স্ট টাইম এত সুন্দর একটা ছবি সেই হয়েছে ভাই।
ও সত্যি আমি পুরোটা দেখাতে পারবো না, তার কারণ কপিরাইট পড়ে যাবে। এইটাই সত্যি শাকিব খান। এবং তোমাদেরকে আর একটা যেটা সত্যি কথা বলতে আমি এই পিকচারটা দেখে আমি অবাক হয়ে গেছি, সিরিয়াসলি বলছি যে এখনো পর্যন্ত 2024 সালে এই ছবিটা দেখা গেছে। এটা সত্যি শাকিব খানের সিনেমা বলেই সত্যি সম্ভব। জাস্ট তোমরা এই ছবিটা একবার দেখো একবার, জাস্ট এই ছবিটা যে পুরো একদম মাটিতে বসে, মানে ফ্লোরে বসে শাকিব খানের সিনেমা দেখছে। এটা কটা স্টার ভাই করতে পারে? এটা সত্যি শাকিব খান, সাকিব ভাইয়া বলেই করতে পেরেছে, রায়হান রাফি বলেই করতে পেরেছে, মিমি বলেই করতে পেরেছে। সিরিয়াসলি বলছি, একবার দেখো যা সত্যি শাকিব খানের জয়। সিরিয়াসলি গুরু, তুমি কি করেছো, পুরো একদম ফাটাই দিছো, ফাটাই দিছো একদম। একবার জাস্ট দেখো একবার। ওফ, ছবিটা পোস্ট করেছে রাজকুমার বলে হ্যাঁ, রাজকুমার পেজ থাকতে এখানে লিখেছে, একেই বলে স্টারডম, প্রিয় নায়কের সিনেমার জন্য ফ্লোরে বসে চিন্তা করে না মেগাস্টার শাকিব খানের ভক্তরা। ওফ, সিরিয়াসলি বলছি, ভাবা যায়? সিরিয়াসলি সিরিয়াসলি অসাধারণ। মানে তুফান এইরকমভাবে রেসপন্স পাবে এটা মনে হয় স্বয়ং মনে হয় কেউ কল্পনা করতে পারেনি। সিরিয়াসলি বলছি, ব্যাপক লেভেলের রেসপন্স, ব্যাপক লেভেলের রেসপন্স। আজকে দ্বিতীয় দিনে যদি এইরকম হয়, আস্তে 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 আরও কী হবে। এবং শোনা গেছে, আমি শুনতে পেয়েছি যে কালকে নাকি, মানে আজকে ভোর 3টের, আজকে ভোর 3টের শো নাকি হাউসফুল। ওফ মাই গড, ওফ বাপ রে, কি দেখছি বস, কি দেখছি, সিরিয়াসলি বলছি। তো চলো, এইরকম ভালো ভালো আপডেট পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। Okay, thank you, have a nice day, tata, bye bye.